তোমাদের কালিমা সবগুলো হয়েছে না? কালিমা তৈয়বা, কালিমা শাহাদাত, ইমানে মুজমাল, ইমানি মুফাসসল, এরপরে কালিমা ই তামজিদ, কালিমা ই তাওহিদ, সব কালিমাগুলো হয়েছে? ছয়টা হয়েছে কালিমা? গুনে দেখো তো, কালিমা তৈয়বা, কালিমা শাহাদাত, ইমানি মুজমাল, ইমানি মুফাসসল, কালিমা ই তামজিদ, কালিমা ই তাওহিদ, ছয়টা কালিমা হয়েছে? মাশাআল্লাহ। আর 1 থেকে 50 নাম্বার হাদিস হয়েছে না? 1 থেকে 50 নাম্বার হাদিস হয়েছে। এখন তোমাদের শিটে কিন্তু 41 থেকে 50 দেয়া আছে, তাই না? এরপরে এলোমেলো কিছু আছে দেয়া, যে প্রশ্নগুলো হবে ওই হাদিসগুলো বাসায় দাওয়াত দিতে হবে, পড়তে হবে, বাসায় ক্লাসে সব জায়গায়, বাসায় ক্লাসে সব জায়গায়। এরপরে আমরা তোমাদের কাছ থেকে আসমাউল হোসনা, আল্লাহ তাআলার 99টি নাম মুখস্থ নিব। কি নিব? আল্লাহ তাআলার 99টি নাম যে মুখস্থ করে আমাকে সবার আগে শোনাইতে পারবে তার জন্য একটা বড় পুরস্কার। এরপরে যে শোনাইতে পারবে তার জন্য ওইভাবে পুরস্কার, ওইভাবে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে সেরা 10কে আমি 10 জনকে পুরস্কৃত করব যে আল্লাহ তাআলা 99 নাম মুখস্থ করে শোনাইতে পারবে। কি কে কে পারবা? সবাই পারবা ইনশাল্লাহ? এই নিহাত হাত জাগাইছে 50%। এরকম হাত জাগাইলে মনে হয় কি তার শরীর দুর্বল, তাই না? কি বলো? ইনশাল্লাহ আমরা 99 নাম মুখস্থ করব। কিন্তু এর আগে আমাদের মাসআলা, এই দোয়া আছে, কি আছে? দোয়া আছে, মাসআলা আছে। হ্যাঁ, হাত নামাও। হ্যাঁ, মাসআলা দোয়া আছে, অর্থাৎ মাসআলাটা আর দোয়াটা আগে পড়বো। আল্লাহ তাআলার 99 নাম আমরা একদম শেষ অংশে পড়ব। কারণ কি জানো? আর নয় আগে পড়াই রাখলে যদি 99টা নাম বেতাল খুব কঠিন, যদি ভুলে যাও, যদি ভুলে যাও, সেজন্য কি করব? একদম শেষ পর্যায়ে যে আল্লাহ তাআলা 99 নাম পড়াবো। তো আমরা এখন কালিমা হয়ে গেছে, হাদিস হয়ে গেছে, এখন শুধু দাওয়ার দেব মাঝে মাঝে, ঠিক আছে? আর এরপরেই আমরা দোয়াটা পড়বো, যে কয়টা দোয়া বাকি আছে এবং পিছনের যেগুলো পড়াইছি সেগুলো সহ একটা দাওয়ার দিয়ে আমরা নতুনভাবে রোববার থেকে কি করব? দোয়া পড়বো। কি পড়বো? দোয়া। আমরা ওই সপ্তাহে দোয়াটাকে কমপ্লিট করে নেব। দোয়াটাকে কমপ্লিট করে নেওয়ার পরে আমরা মাসআলায় চলে যাব। মাসআলা কমপ্লিট হবে 2 রাকাত নামাজে 60টি মাসআলা সহ, ঠিক আছে? একদম সম্পূর্ণ মাসআলা, আল্লাহর জমিনে চলার জন্য, নামাজ পড়ার জন্য, ইবাদত করার জন্য যে মাসআলা লাগে সেই মাসআলা আমরা শেষ করব। শেষ করার পরেই আমরা আসমাউল হোসনা ধরব এবং আসমাউল হোসনার উপরের হাদিস থেকে সম্পূর্ণ শুনবো ইনশা আল্লাহ। পারবা না সবাই? আর মন খোলা। হ্যাঁ, আরেকটা কথা যেটা হচ্ছে, যা পড়াইতেছি সেটাকে আমরা কি করব? দাওর দেব। দাওর না দিলে কিন্তু ভুলে যাবা, পরীক্ষায় আর পারবা না। দাওর দিতে হবে। দাওর দিলে কখনো বাচ্চারা ভুলে না, দাওর দিলে কখনো বাচ্চারা ভুলে না। দেখো, অনেক সময় তোমরা অনেক প্রশ্ন দেখা যায় ভুল করো, লেখায় ভুল করো, ওইটা আবার বাসায় গিয়ে পুনরায় আবার আমাদের সিলেবাস থেকে, শিট থেকে দেখে দেখে আবার ওটাকে কমপ্লিট করতে হয়, ঠিক আছে? মনে থাকবে ইনশাল্লাহ সবার? হ্যাঁ, এখন তোমাদের অঙ্ক টিচার ঢুকবেন, উনি অঙ্ক করাইবেন, ঠিক আছে?
সকলে সালাম দাও। এটা আমার দ্বিতীয় শ্রেণীর মা ও বাবাদের একটা ভিডিও আপনাদেরকে আপলোড করলাম। আপনারা সকলে বেশি বেশি ফলো, লাইক, শেয়ার করবেন এবং ভালো ভালো কমেন্টসগুলো করবেন, যেন আপনাদেরকে ভালো ভিডিওগুলো দিতে পারি। আল্লাহ হাফেজ।